হ্যালো বন্ধুরা, আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে। আপনারা নিশ্চয়ই, আশা করছি আমি যে আপনারা নিশ্চয়ই এটাকে খুব ভালোভাবে নেবেন এবং ভালোভাবে আমার ব্লগটা দেখবেন। আর প্রতিদিনের মতোই আবার শাশ্বতী আপনাদের সামনে হাজির হয়ে গেল। তাহলে ওখানে হবে উচ্ছে ভাজা, আর এখানে আমি কিন্তু করছি আজকে রাজমা আর দুরকম ঘুগনির মটর দিয়ে আমি এই কিমাটা দিয়ে আর কি একটা ঘুগনি বানিয়ে রাখছি। আর এদিকে দেখুন মুগের আর মুসুর ডাল একসঙ্গে কিন্তু আমি বসিয়ে দিয়েছি লাউ দিয়ে। আর ওইদিকে আপনাদের দেখালাম আমি প্রেশার কুকারে এখন বাঁধাকপিটা সেদ্ধ হয় না যেহেতু, তাই বাঁধাকপিটা প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিলাম, নিয়ে জলটা ঝরিয়ে রেখে দিলাম। আর এখানে দেখুন কিমাটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি নিচ্ছি, অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার কিন্তু আমি ওই রাজমা আর এগুলো দিয়ে দেবো। আর এখানে একটুখানি আমি দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, সেহেতু গুড় ছিল সে গুড়টাই দিয়ে দিলাম। আর এখানে একটু আদা বাটা, রসুন বাটা যেটা করে রেখেছি, আর পেঁয়াজ বাটা, সেটা আমি ভালো মতো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, যেহেতু আষ্টানি গন্ধ হতে পারে তো ওই জন্যে আর কি পেঁয়াজ বাটা না দিলে আর রসুন বাটা না দিলে কখনোই এটা খেতে ভালো লাগবে না। সেই জন্যে এটা ভালো করে নাড়াচাড়া করে আমি করে নিচ্ছি। আর বন্ধুরা এত অপূর্ব খেতে হয়েছিল না যে কি বলবো, দারুণ রুটির সঙ্গে দারুণ গেছে খাওয়াটা। আর এখানে হচ্ছে এই ডালটা করছি মুসুর আর মুগের ডাল দিয়ে, আর কাঁচা লঙ্কা আর হচ্ছে লাউ দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি, একদম সিম করে সেদ্ধ করছি যাতে উপচে না পড়ে, কেন একটা গামলা বাটিতে বসিয়েছি যেহেতু তাই। আর ওই যে মাংসটা দেখলেন ওটা আমি তুলে রেখে দেবো, বেশিটা রেখে দেবো, আর এখানে ওই ইয়েটা দিয়ে দেবো। তা যাই হোক, এখানে কিন্তু আমি রেডি করে নিচ্ছি। এবার দেখুন একটু চানা মশলা আমার ছিল, সেই চানা মশলাটা কিন্তু আমি একটু দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। আর এখানে দেখুন ওই রাজমা আর ঘুগনির দুরকম মটর আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। আর দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ টেস্টি টেস্টি যাতে খেতে হয়, আগে একটু শুকনো শুকনো করে নেবো, নিয়ে তারপরে গরম জলটা দেবো। আর এখানে না আমি ওই ঘিটা একটু দূরে রেখে দিলাম, তা না তো গলে যাবে একদম শিশিটা অবধি। শিশি না, ওটা প্লাস্টিকের কৌটো জানেন, ঝর্ণা ঘি। তা ওটা রেখে দিলাম যাতে গলতে তাড়াতাড়ি সুবিধে হয় ওই জন্যে। আপনারাও কিন্তু চেষ্টা করলে পারেন এইরকম একটু দূরে রেখে দিতে, তাড়াতাড়ি করে গলে যায়।
বন্ধুরা,
এখানে দেখুন সব মোটামুটি গোছানো কমপ্লিট, সকালের সব হিসেব হয়ে গেছে, গোছানো গাছানো। ঠাকুরের একটা ফুল ফুটেছে দেখুন, কত বড় ফুল ফুটেছে দেখুন, অনেক বড় ফুলটা, খুব বড় ফুল। এটা ঠাকুরকে দিয়েছি, ছাদেও অনেকগুলো হয়েছে। তা যাই হোক, ওই পুজো করেছি ঠাকুরের সব ফুল টুল দিয়ে। আর এইখানে না এই যে প্রদীপ আর ধূপটা নিচটায় জ্বেলে দিই, এইখানে না কাঠটা এই যে কালো হয়ে যাচ্ছে দেখেছেন, এই জন্যে এইখানে করে দিয়েছি, মাটিতে রেখে দিয়েছি। আর এখানে তো আমার প্রভু সব রয়েছে, ঠাকুর রয়েছেন, এই যে এখানে এখানে সব জায়গাতেই থাকে। দাঁড়ান আলোটা জ্বালি। এই যে ঘর নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন, গোছানো। এই বাইরে বৃষ্টি হচ্ছে, এগুলোও গোছানো হয়ে গেছে। এখানটায় ড্রেসিং টেবিল সব পরিষ্কার হয়ে গেছে। সকালবেলা দুটো ফ্যান ঝেড়ে নিয়েছি একদম পরিষ্কার করে, ওই নোংরা থাকলে ভালো লাগে না। আর বালিশগুলো না এইখানটা রেখে দিই, এই চেয়ারটার উপর রেখে দিচ্ছি, বিছানার উপর না একালি রাখলে খুব অসুবিধে হয়। আজকে সকাল থেকে দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে, এই যে আজকে সকাল থেকে এই রকম ওয়েদার, বৃষ্টি হচ্ছে। ভালো হয়েছে, গাছগুলো জল পাচ্ছে। এই গাছের ডালটা পুঁতেছি, এই যে এই গাছের ডালটা পুঁতেছি, দেখা যাক কি হয়। একটা জবা গাছের ডাল পুঁতেছি। চল বৃষ্টি হচ্ছে, হোক একটু। যা গরম পড়েছে না বন্ধুরা, পাগল করে দিচ্ছে। তাহলে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস টেলিব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি তো ভালো আছি। আর আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের মনোরঞ্জন করার, কিন্তু জানি না কতটা সাকসেস হতে পারবো। আপনাদের উপরই সব কিছু নির্ভর করছে। হ্যাঁ, আমাকে স্ট্যান্ড করাতে পারবেন আপনারাই, আবার ধপাস করে ফেলে দিতেও পারবেন আপনারা, তাই না? তা যাই হোক, এইভাবেই চলছে, চেষ্টা করে যাচ্ছি। কতটা সাকসেস হবে জানি না, তবে চেষ্টা চলছে, এই আর কি। তা চলুন রান্নাঘরে ঢুকে পড়ি। রান্নাঘরে অনেকটা কাজ তো এগিয়ে গেছে। এই যে মুসুর আর মুগের ডাল একসঙ্গে সেদ্ধ করছি, আর এটার মধ্যে দিয়ে দিয়েছি একটু লাউ, লঙ্কা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটা এই যে বেটে রাখি তো আমি, অনেকে একদম ডাইরেক্ট বেটে বেটেই দেয়, আমি ওই বেটে রেখে দিই আমার সুবিধের জন্য। অনেকে বলে যে বেটে রাখে বেটে রাখে, মানে অন্য সবাই বলা বলি করে, কিন্তু কি বলুন তো আমার সুবিধে হয়, অফিস কাছারির ব্যাপার থাকে তো, তাড়াতাড়ি করে তখন ওই যদি কারেন্ট না থাকে তখন কিন্তু মুশকিল হয়ে যায়, তাই না? আর সব সময় বাটা আদাটা না পাওয়া যায় না, ওই আদা রসুন একসঙ্গে পাওয়া যায়, কিন্তু বাটাটা আলাদাভাবে খুব মানে বলে রাখলে ওরা এনে দেয়। এটা একটু ফুটে যাক, এটা কিমা দিয়ে করছি, মানে ছোটো ছোটো মাংস পিস দিয়ে এটা করছি, দেখা যাক কেমন হয়। এই ঘুগনির মটর আর হচ্ছে রাজমা দিয়েছি, এই দেখুন দু রকম ঘুগনি আছে, একটা হচ্ছে কাবলি ছোলা আর এমনি মটর। নুন দিতে হবে, নুন দিতে হবে, চিনিও দিতে হবে, নাহলে বিস্বাদ লাগছে। এই যে একটু নুন দিলাম আর দেব চিনি। বাইরে কি বৃষ্টি পড়ছে, ভালো বৃষ্টি পড়ছে, দেখছেন সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। আজকের মঙ্গলবার, দিনটাও বলে দিই, মঙ্গলবার। আজকে কি 2 তারিখ বোধহয়, এরকম কিছু একটা হবে। যাই হোক, এখানে আমি তো এটা দিয়ে দিলাম। এবার ঘিটা একটুখানি দিয়ে দেব। এই যে ঘিটা দূরে রাখি, একটু গলতে দিই, তা না তো প্লাস্টিকটাও গলে যাবে তো জানেন। এটাতে একটু দেবো আর ডালটা একটু দেবো বলে রেখে দিয়েছি, আর ঘি নেই। এই মাসের বাজার আসবে, এলে আবার ঘিটা ভর্তি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। একটু ফুটে যাক, তারপরে নামাবো। আর একটু ফুটুক। আর ডালটা না হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে ফেলবো। এইটা এই কড়াটাতেই করে নেবো। চলুন তাহলে ডালটা নামাই। তাহলে বন্ধুরা এখানে আমি কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল দিলাম। আর এখানে যে ঘিটা একটুখানি রয়েছে, এই যে একটুখানি রয়েছে, এটা একটু ফোড়ন দিয়ে মানে জাস্ট একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জিরে, আর দেবো শুকনো লঙ্কা ফোড়ন, এই যে অল্প করেই দিলাম, কারণ আমাদের না কেউ ঝালটা খেতে চায় না, খুবই ভয় পায় ঝাল খেতে। আচ্ছা, এখানে মেশিনটা একটু চালিয়ে দিচ্ছি, ডালে তো জানেন কি হয়। এই ডালটা না আমাদের, মানে আমার ছেলে ছাড়া আমরা সবাই খুব ভালোবাসি খেতে, রুটি দিয়েও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয় তো খুব ভালো লাগে খেতে। আর আমার ছেলে একদম খায় না, সত্যি কথা বলতে বন্ধুরা, একদম ছেলে খায় না লাউ আর পেঁপে একদম খেতে চায় না, জানেন, যেটা উপকারী জিনিস একদম খেতে চায় না, একদম খাবে না, বলে তোমরা খাও এরকম বলবে। আরে আমরা তো খাবোই, এগুলো একটু খেতে হয় না। ডালটা হয়তো খাবে, মানে ডালটা উপর থেকে নিয়ে নেবে, কি করবে বলুন তো, ইয়েটা খাবে না, ওই লাউটা খাবে না, লাউটা তো একদম মুখেই দেবে না, লাউ খায় না, পেঁপে খায় না, খুব মুশকিল জানেন। আপনি আলু ভাতে ভাত এমনি ডাল করে দিন, পেঁয়াজ ফোড়ন দিয়ে ও খেয়ে নেবে, সেদিক দিয়ে ছেলে হিসেবে খুব ভালো। কিন্তু দাঁড়ান, আমি নুনটা দিয়েছি কিনা কথা বলতে বলতে না ভুলে গেছি, একটুখানি চেখে দেখে নি, না একদম দিইনি। আর এই ডালটা আমার কর্তা তো ভীষণ ভালোবাসে, লাউ ডাল। আর কালকে রাত্রিরে মাংস করেছিলাম, কিছু ছিল না ঘরে, ওই জন্য কর্তা বললো যে একটু মাংস নিয়ে আসি, বরঞ্চ রাত্রিরে একটু মাংস করে দাও। আমি বললাম ঠিক আছে নিয়ে এসে দাও, করে দিচ্ছি। তা কালকে মা এসেছিল, মায়ের সঙ্গে গল্প করতে করতে রান্নাটাও করে ফেললাম। মাও গল্প করছে, আমিও ওই গল্প করতে করতে আর কি হয়ে গেল কাজটা।
এইটুকুনি ঘি একটু জল দিয়ে রেখে দিচ্ছি, এটা বাঁধাকপিতে একটু দেবো। আর এটা ঘুগনিটা আমার হয়ে গেছে। আর ওই উচ্ছে করলাটা একটু ভাজবো, এই যে করলাটা ভাজবো বলে কুটে রেখেছি, ঠিক আছে। আর কি এই সব রান্না অনেকগুলোই হচ্ছে টুকটুক করে, হচ্ছে না যে না হচ্ছে। একটু আদা বের করে আর ফ্রিজে রেখে দিই, আর লাগবে না। মানে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আর ডালটা হয়ে গেলেই ব্যাস এদিকে বসাবো। কালকে ধোঁকাও করেছিলাম, ধোঁকাটা খেতে ভালো হয়েছিল, ছেলে কিনে এনেছিল ধোঁকাটা। এই দেখুন এটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। লাউটা না ভীষণ ভালো, কচি লাউ একদম ভীষণ ভালো। যাই হোক এটা হয়ে যাক, হয়ে গেলেই নামিয়ে ফেলবো। আর তাহলে এরপরে এদিকে বসাবো। এখানে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, দুটোতেই দিয়ে দেবো সাদা তেল। আর ওটাতে উচ্ছে ভাজবো একটাতে। এই যে দেখছেন উচ্ছেটা বসিয়ে দিচ্ছি। আর এখানে উচ্ছে একটু না ভাজলে মানে আমি ভীষণ উচ্ছে ভাজা ভালোবাসি, আমার কর্তাও খুব ভালোবাসে, আমার ছেলেও খুব ভালোবাসে, আমার নাতনি আর বৌমা একদম উচ্ছে ভাজা ভালোবাসে না। তা যাই হোক আমাদের জন্যই উচ্ছে ভাজাটা করছি। আমাদের সুগারের রুগী উচ্ছেটা খেলে ভালো, এই জন্যেই আর কি ওই উচ্ছে ভাজাটা করি। আর তা যাই হোক সবজির দিকে না এরা কেউ খেতে চায় না, কিন্তু আমরা বুড়ো বুড়ি দুজনে খাই ওই জন্যে। আর এদিকে দেখুন বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যাবে বাঁধাকপিটা। আর এখানে দেখেছেন আমি কিন্তু গ্যাসটা মুছতে শুরু করে দিয়েছি, যেহেতু একটু মোচামুচি বা পরিষ্কার আমার একটা হ্যাবিট। অনেকেই বলে যে কেন তুমি এত কিছু সব সময় পরিষ্কার করতে থাকো, কিন্তু এটা আমার হ্যাবিট, আমার কিছু করার নেই, একটু পরিষ্কার করতেই থাকি। এই করতে গিয়ে কত জায়গায় পুড়ে যায়, এ হয়, কিন্তু তবু একটু পরিষ্কার রাখলে দেখতেও ভালো লাগে। আর গ্যাসটা যদি মানে ওভেনটা যদি নোংরা থাকে না, দেখতে ভালো লাগে না, ওই তেল টেল চারদিকে ছিটকে থাকে, এ লাগে, বাজে দেখতে লাগে, তারপর পরে তুলতেও অসুবিধে হয়। আর ওখানে দেখুন আমি যথারীতি আদা, জিরে, ধনে, তারপরে কাশ্মীরি লঙ্কা, তারপরে হলুদ যাবতীয় সব দিয়ে দিয়েছি। আর এদিকেও আমি হলুদ, নুন এইটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু করে নেব। আর ওই বাঁধাকপিটা হয়ে গেলে একটুখানি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। বাঁধাকপিটা কিন্তু খেতে খুব ভালো হয়, আমি মোটামুটি বাঁধাকপিটা ভালোই করি, তা খেতে ভালোই হয়েছিল। আর এখানে দিয়ে দিলাম একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে দেখুন এবার এটাকে ভালো করে ভাজাভুজি হয়ে গেলে নাবিয়ে ফেলবো। আর ওদিকে বাঁধাকপিটা নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে দেবো একটুখানি, কারণ একটু মজতে সময় দিতে হবে, যেহেতু ওর মধ্যে মশলাপাতি সব কিছু দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে আমি কিন্তু জল দেবো না। আর এখানে দেখুন ভাজাটা হতে রয়েছে, কিন্তু এটা আমরা না কাঁচা কাঁচা আমরা ভাজাটা খাই না, সেই জন্যে আর কি ওটা চাপা দিয়ে দিয়ে ঢিমে তালে করব। আর ওদিকে বাঁধাকপিটাও হয়ে এসছে, আর আরেকটু হলেই নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা এটা ভাজাটা আমি করে নিই, করে নিয়ে তারপরে চলুন একটু বাইরের দিকে যাই। আর এখানে দেখুন মৌ বেরিয়ে যাচ্ছে, নাতনিকে আনতে যাবে, কারণ আবার এদিকে বৃষ্টিও এসে গেছে, রেনকোট সব নিয়েই বেরোতে হবে ওকে, কারণ বৃষ্টির জন্য নাতনিটার একটু অসুবিধে হয়ে যাচ্ছে, কারণ ওই সময় থেকেই না বৃষ্টিটা নামছে। তা আমি এদিকে রান্নাটাও আমাকে সারতে হচ্ছে, আবার কিছু করারও নেই। ভেবেছিলাম আমি আনতে যাব, কিন্তু না, ওর মা বলল ও নিয়ে আসবে গিয়ে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আর আজকে আমি আর আনতে যাব না। আর এদিকে ভাত টাত সব হয়ে গেছে, এদিকে দুধ জালও হয়ে গেছে, আর এখানে দেখুন ঘুগনিটাও হয়ে গেছে। আর এখানে ফ্রিজে যাবতীয় যা কিছু আছে মোটামুটি বের করে গরম করে নিয়ে খাওয়ার সময় খেয়ে নেবো। আর ওখানে মাছও আছে, মাংসও আছে, সব কিছুই রয়েছে বন্ধুরা। হ্যাঁ, শুধু গরম করব আর খাবার সময় খেতে বসে যাব। এই হচ্ছে আমাদের এই। আর ফ্রিজটা তো দেখেছেন আগের দিন খুব ভালো করে ক্লিন করেছিলাম। এই যে মাংসটা রয়েছে নাতনির হয়ে যাবে, আর যে যে খাবে তাদের হয়ে যাবে আর কি। আমি আর মৌ তো খাই না, সেহেতু দেখি।
কি গরম বন্ধুরা, আর পাচ্ছি না। বৃষ্টি হচ্ছে, গরম যাচ্ছে না। খুব গরম গো, ভালো লাগছে না। একটু এসিটা চালিয়ে রান্না বান্না হয়ে গেলে তারপরে এসি চালিয়ে চান করেছি, এ করেছি, কে বলবে, ভালো লাগে না এত গরম। যাই হোক, আর কিছু করার তো নেই, এইভাবেই থাকতে হবে। যেরকম আমাদের দেশে যেরকম গরম সেরকম ঠান্ডা, সেরকম ঠান্ডাটা একটু কমই হয়, বৃষ্টিটা এবারে দেখছি বৃষ্টির সংখ্যাটা বেশি, তাই না? ভীষণ বেশি। আর কি করা যাবে, অনেক কটা জবার ডাল টুকটাক পুঁতে রেখেছি, এখন দেখা যাক কটা বেরিয়েছে কি বেরোয়নি, আমি একদম ছাদে যেতে পারছি না, সময় পাচ্ছি না একটু। আজকে দেখি টুকটুক করে ওপরের দিকে যাব, বৃষ্টিও পড়ছে, একটু দেখে নেবো কোনটায় জল জমেছে কোনটায় জমেনি, একটু দেখবো। যেহেতু কালকে খুব রোদ্দুর হয়েছিল জানেন তো, তা আমার কর্তা এসে বলে হ্যাঁ গাছগুলো সব শুকিয়ে গেছে, তুমি জল দাওনি, তোমরা মৌ জল দেয় মেন। আমি বলছি দেখো বৃষ্টি বৃষ্টি হবে এইসব কারণে, তারপর মাটি ভিজে রয়েছে এইসব কারণেই দিইনি। বলছে না এ কি মাটি, এটা তো টবে, টবে দেখো গাছগুলো সব শুকিয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে কি করব, ওই মগে করে করে রাত্রির বেলা দোকান থেকে এসে তাড়াতাড়ি করে জল দিয়েছে সবগুলো। আর জল দিতে দিতেই দেখছি মেঘ ডাকছে গুড়ুম গুড়ুম করে। আর আমি তখন ঘরদোরগুলো সব ঝাড় দিচ্ছি, পরিষ্কার করছি, রান্না বান্না করে একটুখানি কুড়ি কাটা এইসবগুলো পড়ে তো, তারপর চুল টুল এটা ওটা পড়ে। আমার কর্তা আবার মাটিতে ওই সোফাটা, ছোটো সোফাটা পেতে শোয়, একটু পরিষ্কার পরিষ্কার না হলে না বিচ্ছিরি লাগে, তাই একটু ঝাড় দিয়ে আর কি ওইখানে জমা করে রেখে দিই বারান্দাটায়। তা সকালবেলা যে আমার কাজ করে সে আর কি ঝাড় দিয়ে বাইরে ফেলে দেয়। তা ওই রকম আর কি। তা তখন দেখছি গুরুম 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 করে দেখি মেঘ ডাকছে। আমি বলছি বাবা এ তো সুখবর একদম, মানে মেঘ না চাইতেই জল চলে এলো। তারপরেই দেখছি কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, ভাব যেন তাড়াতাড়ি করে আমি ইয়েটা চালিয়ে দিয়েছি, কি বলে পাম্পটা চালিয়ে দিলাম। কারণ সন্ধ্যেবেলা পাম্পে 6টায় যে জলটা দেয় সেইটায় সময় আর চালাইনি, কারণ একটু বেলার দিকে পাম্প চালানো হয়েছিল, মৌ চালিয়েছিল বলে জলটা অনেকটা ছিল বলে আর চালাইনি। আবার পরে আবার চালাবো, বৃষ্টি হয়তো হবে না। ও বাবা, তারপরে দেখি আবার বৃষ্টিটাও হলো, হতে গাছগুলো সব জল পেয়ে গেছে, ছাদের গাছগুলো। আমি নিশ্চিত। যাই হোক, ওদের বাড়ি কাজ করতে এসছে, ডাকছে। হ্যাঁ যাই হোক, এবারে চলুন তাহলে একটু রান্নাটা দেখে নিই। না রান্নাঘরের কাজ সব কমপ্লিট, ওই যে রান্না হয়ে গেছে। তো গরম না বন্ধুরা, ভালো লাগছে না। আর আমি তো অত মুখে কিছু করি টরি না, একটু করলে ভালো হয়, কিছুই করি না। আপনাদের সামনে চলে আসে লিপস্টিক ছাড়া, কাজল টাজল তো করিই না, চোখে ইনফেকশন হয় বলে। আর তো ভুরু টুরু শুধু প্লাক করাই থাকে, ভুরুতেও কাজল নেই, এই দেখুন কিছু নেই, মাথায় কোনো কালার করি না, পাকা চুল ভর্তি, খুব সাদা মাটা মানুষ আমি, তাই না? তা যাই হোক, আপনারা মনে ওই জন্যই বোধ হয় আমার ভিউ টিউ হয় না, কি জানি। যাই হোক, যেদিন ইচ্ছে হবে ফেসবুক এই ইউটিউব আমাকে এগিয়ে নিয়ে যাবে, এটুকুনি আশা করি। আর যেদিন দিন আসবে, যেদিন দেখবো দেয়ালে পিঠ ঠেকে গেছে একদম, আর এগোনোর জায়গা নেই, পেছনোর জায়গা নেই, সেদিনই হয়তো দিন দেবে।
এই আর কি, যাই হোক, এইভাবে আমার ভালো লাগে। আমার কথা বলছে, আচ্ছা তোমার পয়সার কি দরকার, তোমার তো অত ঝামেলার দরকার নেই, তোমার ভালো লাগে তুমি ইউটিউব করছো, তুমি যেগুলো পছন্দ করো সেইগুলো তুমি ছাড়ো টাড়ো, এই করো, একটু বন্ধুদের সঙ্গে গল্প করো, এটাই তো তোমার এনাফ, আবার কি দরকার? আমার কথাটা আবার এইসবগুলো মানে পয়সা কড়ি এইসবে কি দরকার, তোমার কি সংসার চলছে না নাকি তোমার দিন চলছে না, হ্যাঁ এইসব বলছে। আর আমি অনেক দেরিতেই ইউটিউব শুরু করলাম, অনেক এর আগে হয়তো শুরু করলে যখন
একটু চলে এলাম ছাদে। এই দেখুন খাওয়া দাওয়ার পরে একটু পেয়ারা খাচ্ছি। আর এখানে দেখুন গাছগুলো একটুখানি দেখাশোনা করছি, কারণ বৃষ্টির পর আর ছাদে ওটা হচ্ছে না বৃষ্টির জন্য, একদম আসতে পারছি না। জোরে বৃষ্টি পড়লে মাথার ওপর সেট নেই তো, এসে যে দেখবো সে উপায় নেই। তাই জন্যে আমাদের এখানে গাছগুলো একটুখানি মাঝে মধ্যে একটু ঘুরে দেখে নিই যে কোন টবগুলোতে জল জমেছে বা কিছু। আর কি বলুন তো, বর্ষাকালে বেশি জল জমলে আবার ডেঙ্গু ফেঙ্গু হওয়ারও চান্স থাকে, ওই জন্যে টবগুলো দেখেও নিই। আর কোন টব জল হয়ে গেছে মানে তো গাছগুলো পচে যাবে। আর এখানে দেখেছেন ফুলগুলো কত সুন্দর দেখতে হয়েছে, হ্যাঁ খুব ভালো দেখতে হয়। আমি যেভাবে আর কি গাছে সার ফার দিই আপনারা তো জানেন, সেইভাবেই করে দেখবেন বন্ধুরা, এই রকম ফুল পাবেন। তার কতগুলো করে ফুল ফুটেছে দেখুন, জবা ফুল, আর কালারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এইগুলোর জন্যে এবারে কেটে কেটে বসাবো। আর এই হলুদ জবাটা, তারপরে এইটা দেখুন কি দারুণ না হয়েছে, তা ঠাকুরকেও দিয়েছি। আর এই গোলাপগুলো সেন্টেড গোলাপ। চলে এলাম সন্ধেবেলা ঠাকুরের কাছে। সন্ধ্যের সময় খুব ভালো লাগে আমার, এই সময় এখানে বসে থাকি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধেবেলা একেবারে ফেরত। দুপুরবেলা এই সাধারণ রান্না খাওয়া দাওয়া হয়েছে যেহেতু, ওটা দেখানোর কিছু ছিল না, ওই জন্যে আর কি একেবারে সন্ধেবেলায় ফেরত এলাম। তা সন্ধেবেলায় সন্ধে টন্ধে মৌ দিচ্ছে, বেশ ভালোই লাগছে। তা ধুনো টুনো দেওয়া হয় আমাদের যেরকম, সেরকমভাবেই দেওয়া হচ্ছে। আজকের মঙ্গলবার, সেহেতু একটু ধুনো না দেখালে হয় না, তা ধুনো টুনো দেখাচ্ছে। আর এই আর কি, এবারে পুজো টুজো হয়ে গেলে তারপরে একটু চাটা খাবো। সন্ধেবেলা আমরা কিছু খাই না, সন্ধে উতরে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়াটা করি। খাওয়া মানে হচ্ছে ওই মানে চাটা শাশুড়ি বউয়ে দুজনে মিলে খাই। আর এই যে কত ধুনো দিচ্ছে দেখুন।
খুব সুন্দর করে দেখিস, কাপড় পুড়ে যাবে।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বন্ধুটাকে পাশে রাখবেন, নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। ব্লগটা কেমন লাগলো মতামতে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আপনারা কিন্তু একদম কমেন্ট করছেন না, খুব দুঃখ হচ্ছে।